সুপ্রভাত। আজকে শনিবার, জুলাই মাসের 23 তারিখ। এখন সময় হচ্ছে 7:40। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে হাওড়া স্টেশন থেকে বৈঁচি স্টেশন। আমি এখন আপনাদের বৈঁচি স্টেশনে নিয়ে যাব। তো বৈঁচি স্টেশন থেকে আপনাদের হুগলি জেলার বারুল গ্রামে এক ভবতারিণী মন্দির আছে, সেই ভবতারিণী মন্দির আমি আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে যাব। আশা করি আজকের ব্লগটা খুব ভালো হবে। হাওড়া থেকে বৈঁচির ডিস্টেন্স হচ্ছে 70 কিলোমিটার, আর সময় নেবে 1 ঘন্টা 30 মিনিট, আর মাঝখানে 23টা স্টেশন থামবে। এই বৈঁচি স্টেশনে যেতে গেলে আপনাদের Howrah Bardhaman main line local ধরতে হবে, অথবা হাওড়া মেমারি গ্যালপিং লোকাল ধরতে হবে। 8টা 5-এ Howrah Bardhaman main line local আছে, আবার 8টা 35-এ সকাল হাওড়া মেমারি গ্যালপিং লোকাল আছে। আমার হাওড়া থেকে বৈঁচি টিকিট কেটেছি অনলাইনে, 15 টাকা নিয়েছে। আমি যেহেতু যাতায়াতে টিকিট কেটেছি তাই 30 টাকা পড়েছে। চলুন তাহলে আপনাদের সঙ্গে আবার আমার কথা হবে হাওড়া স্টেশনের ভেতরে গিয়ে। Howrah Bardhaman main line local 5 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে 8টা 5-এর যে লোকালটা। চলুন আমি এখন 5 নম্বর প্ল্যাটফর্মে, প্রচন্ড ভিড় যে ট্রেনটা এসেছে, দেখুন ট্রেনটা, দেখুন কি ভিড়, দেখুন প্রচন্ড ভিড়। এই পাশ দিয়ে দিয়ে যাই। 4 নম্বরে কাটোয়া লোকাল দিয়েছে, 5 নম্বরে বর্ধমান মেন লাইন লোকাল দিয়েছে।
উঠে যে একটা ফাঁকা কম্পার্টমেন্ট, মোটামুটি ফাঁকা আছে, জায়গা পেয়ে গেছি বসার। আপনাদের একটা কথা আমি জানিয়ে রাখছি, হয়তো এই জুলাই মাসের এটা আমার লাস্ট ভিডিও, কেননা আগামী 26শে জুলাই আমার চোখের ক্যাটারাক্ট অপারেশন হবে, রাইট চোখ। বাঁ চোখটা অলরেডি হয়ে গেছে, ডান চোখটা হবে। তাই 25 তারিখের পর থেকে আমি আর কোনো ভিডিও করব না। আমার যা ভিডিও এক দুটো আছে ওটাই আপনারা দেখবেন। আর তারপরে আমি 10 দিন রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর শরীর একটু সুস্থ হলে তারপর আমি আবার ভিডিও করতে বেরোবো। তাহলে আপনারা মাঝে 26 জুলাইয়ের পর থেকে আমাকে হয়তো 10 দিন দেখতে পাবেন না। ঠিক 8টা 5-এ আমাদের বর্ধমান মেনলাইন লোকাল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে বৈঁচি স্টেশনে গিয়ে। এখন 9টা 45 বাজে, আমি বৈঁচি স্টেশনে নামলাম। এবার এখান থেকে আমি টোটো ধরে যাব যে মন্দিরে আজকে আমি বলেছি বারুল গ্রামে, বারুল গ্রামের যে ভবতারিণী মন্দির, সেই ভবতারিণী মন্দিরে আমি যাব। চলুন তাহলে রওনা হওয়া যাক। আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, আমি 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে তারপর এই যে ফুটওভার ব্রিজ দেখছেন, এই ফুটওভার ব্রিজ দিয়ে উঠে একদম ডান দিকে যেতে হবে। ডান দিকে গেলে বাইরে বেরিয়ে একটু হেঁটে তারপর জিটি রোডে যেতে হবে। এরকম এখান দিয়ে আমি উঠলাম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, উঠে ডান দিকে গিয়ে তারপর বাইরে যাব, নিচে নেবে তারপর একটু হাঁটতে হবে, প্রায় 5 মিনিট হেঁটে তারপর জিটি রোডে যেতে হবে। জিটি রোড থেকে তারপর আপনি বারুলের অটো পেয়ে যাবেন। ভাই জিটি রোড কতটা যেতে হবে?
মিনিট 5-7 লাগবে, 6 মিনিট।
6-7 মিনিট লাগবে হেঁটে। এই যে সরু রাস্তা, এই সরু রাস্তা দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। আমি সেই হাঁটা পথে যাচ্ছি জিটি রোড অবধি। ও আমাকে বললো 5 থেকে 7 মিনিট হাঁটতে হবে। বর্ষাকালে একটু অসুবিধা, প্লাস নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যেতে হবে। এই দেখুন একটুখানি মাটির রাস্তা, তারপরেই হচ্ছে কংক্রিটের রাস্তা। গ্রামে গঞ্জের মন্দিরে যেতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হবে, কিন্তু এই প্রাচীন মন্দিরগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
তবে আমি বলবো আপনারা যদি বয়স্ক মানুষ হন তাহলে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম দিক থেকে বেরোবেন, বেরিয়ে অটো বুক করবেন, অটো বুক করে ডাইরেক্টলি এই মন্দিরে চলে আসবেন। অটো কত নেবে আমি আপনাকে এখনকার যে অটোতে উঠবো এই জিটি রোডের মোড় থেকে, ওনাদের জিজ্ঞেস করে নেবো যে স্টেশন থেকে ডাইরেক্টলি অটো বুক করলে কত লাগবে। চলুন তাহলে একদম অটোতে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে লোককে জিজ্ঞেস করে করে খুঁজে খুঁজে মন্দির বার করা, এটা কিন্তু একটা আলাদা আনন্দ। এই আনন্দ কিন্তু যতক্ষণ না আপনারা নিজেরা করছেন কিন্তু বুঝতে পারবেন না। অবশেষে 5 মিনিট হেঁটে আমি জিটি রোডে পৌঁছে গেলাম। এই দেখুন সামনে জিটি রোড, এখান থেকে আমি টোটো বা অটো ধরবো। অনেকে কিন্তু এই মন্দির দেখানোর সময় বলে স্টেশন থেকে নামবেন, অটো ধরবেন, চলে আসবেন, কিন্তু এই অটো ধরাটাই যে কোথা থেকে ধরতে হবে সেই ডিটেলসগুলো কিন্তু আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনাদের আসতে এই মন্দির যেতে খুব কষ্ট হবে। এরকম বাঁদিকে একটা শিবের মন্দির পড়বে, খুব সুন্দর মন্দির। Journey with Choton, CHOTON, তোমার ছবিও চলে আসবে দেখবে। আমি পুরো জার্নিটা দেখাই কিভাবে যেতে হয়। দাদা, বারুল যাবার অটোটা কোথা থেকে পাবো?
এখানে বসুন।
এই অটোই যাবে?
হ্যাঁ, এটাই যাবে এখন।
ঠিক আছে। না না খান, ধীরে সুস্থে খান, আমারও তাড়াহুড়ো নেই। আচ্ছা সামনে বসতে পারবো?
হুম হুম।
ঠিক আছে। আচ্ছা দুটো ইনফরমেশন আমাকে দিন খেতে খেতে। একটা হচ্ছে বারুল যেতে গেলে কত এখান থেকে টোটো মানে অটো ভাড়া?
30 টাকা।
30 টাকা। আর সময় কতক্ষণ নেবে?
এখান থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে ঢুকে যাবে।
মানে 15 থেকে 20 মিনিটের ভেতর মন্দিরের সামনে ঢুকে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাক্কা 15 মিনিট অপেক্ষা করার পর আমাদের অটো ছাড়লো, যেহেতু 5 জন প্যাসেঞ্জার হলো তারপর এই অটো ছাড়লো। এটাই একটা প্রবলেম, যতক্ষণ না 5 জন প্যাসেঞ্জার হবে ততক্ষণ কিন্তু অটো ছাড়বে না। এবার আমরা অটো করে বইছি যে চারমাথা মোড়, ওখান থেকে বারুলের যে ভবতারিণী মন্দিরের উদ্দেশ্যে আমাদের অটো শুরু হলো। খুব আমাদের ভাগ্য খুব খারাপ, দেখুন মেঘ মেঘ দেখুন আকাশে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে 15 মিনিট আমরা ওয়েট করলাম, এই 15 মিনিটে আমরা পৌঁছে যেতে পারতাম মন্দিরে, কিন্তু কিছু করার নেই, এখন একটু ভিজতে হবে মনে হচ্ছে।
ধন্যবাদ ভাই, আবার দেখা হবে কোনো সময়। একদম গ্রাম, একদম গ্রাম, অনেকটা পথ, প্রায় মোটামুটি 20 থেকে 25 মিনিট লাগলো আমার আসতে। আর পুরো গ্রামের রাস্তা দিয়ে এলাম, কিন্তু পিচের রাস্তা, কিন্তু চারিধারে সবুজে ঘেরা ছোট ছোট ঘর, গ্রামে যেমনি ঘর থাকে। আর মন্দিরে যাওয়ার একটা লোকেশান বলে দিচ্ছি, দেখুন যে অটোটা আমাকে না বলো, মা জগদ্ধাত্রী দশকর্ম ও ভ্যারাইটি স্টোর্স, এই দোকানের সামনে না বলো, এই দোকানের উল্টো দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে সেই রাস্তা দিয়ে আমি আপনাদের যেতে হবে এই মন্দির প্রাঙ্গণে। মন্দিরের চূড়া দূর থেকে দেখা যাচ্ছে। তবে আমি যেরকম মেঘ করে এসেছিল, বৃষ্টি এসে গেছিলো, আমি ভেবেছিলাম মুষলধারে বৃষ্টি হবে, কিন্তু ভাগ্যবশত বৃষ্টি হয়নি। আবার রোদ্দুর উঠেছে, একটু একটু রোদ্দুর দিচ্ছে, আবার মেঘলা হচ্ছে। মানুষ কত দূর দূরান্তে তীর্থ দর্শন করতে যান, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে কত তীর্থস্থান আছে যা অনেকের কাছেই অজানা। এই সব রত্নভাণ্ডার আমি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরব, যা আপনাদের মনে এক অদ্ভুত শান্তি এনে দেবে। 2 মিনিটের হাঁটা পথে চলে এলাম মন্দিরের খুব কাছে। দূর থেকে মন্দিরের নবরত্ন খচিত চূড়া দেখা যাচ্ছে, যা অবিকল দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের অনুরূপ। আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং মন্দিরে প্রবেশ করে আপনাদের বিস্তারিতভাবে মন্দির ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর মন্দির, বাইরে থেকে আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। খুব ভালো লাগছে মন্দিরটা, এত গ্রামের ভেতরে, এই গ্রামের ভেতরে যে এত সুন্দর মন্দির আমি কল্পনাও ভাবতে পারিনি। চলুন তাহলে আপনাদের আমি এই মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরে প্রবেশের মুখেই জুতো তাকে রাখুন লেখা আছে, এই দেখুন স্টিলের ফ্রেম করা তাক রয়েছে, এই তাকে আপনাদের জুতো রাখতে হবে। মন্দিরের সামনে দুটি কারুকার্য খচিত তোরণ, একটি বড় প্রবেশদ্বারের জন্য আর অপরটি ছোট প্রবেশদ্বারের জন্য। বড় তোরণের মধ্যিখানে ভগবান গণেশের মূর্তি বসানো আছে। ছোট প্রবেশদ্বার দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। প্রবেশ করেই সামনে শ্বেতপাথরের সিঁড়ি, যা আমাদের নাট মন্দিরে নিয়ে যাবে। সিঁড়ির পাশ দিয়ে একটি পুজোর ডালা বিক্রির জায়গা, যা এই মন্দিরেরই অধীনে।
এখানে পুজোর ডালা মন্দিরের ভেতরেই আপনারা পেয়ে যাবেন, তাই কোনো চিন্তা নেই। গ্রামের ভেতর মন্দির হলেও আপনারা সহজেই চলে আসতে পারবেন এবং এখান থেকে পুজোর ডালা কিনে মাকে পুজো নিবেদন করতে পারবেন। আমি এখানে জিজ্ঞেস করলাম 50 টাকা এবং 100 টাকার ডালা। 50 টাকাতে আপনার মোটামুটি সিঁদুর, আলতা, প্যাঁড়া আর ধূপ পেয়ে যাবেন। আর যদি আপনারা ফুল নিতে চান মালা, তাহলে ওটা 100 টাকার ডালা পড়বে।
মন্দির প্রাঙ্গণের প্রথমেই দর্শনার্থীদের 7 ধাপ শ্বেতপাথরের সিঁড়ি পার হয়ে যেতে হবে নাট মন্দিরে। সিঁড়ির দুই পাশে দুইটি সিংহের মূর্তি মন্দিরের প্রবেশপথে পাহারা দিচ্ছে, আর সিঁড়ির দুই ধারে পদ্মপাতা ও বাহারি গাছের টব বসানো আছে, যা এক আলাদা সৌন্দর্য এনে দিয়েছে মন্দিরের প্রবেশপথের। নাট মন্দিরে প্রবেশ করি স্নিগ্ধ পরিবেশ দেখে মনে হলো একটি বিশ্রাম নিই। 14টি স্তম্ভের ওপর এই নাট মন্দির দাঁড়িয়ে আছে। নাট মন্দিরের মূল মন্দিরের দিকের দেওয়ালে স্বামী প্রণবানন্দ মহারাজ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা ভবতারিণী, মা সারদা ও স্বামী বিবেকানন্দের ছবি টাঙানো আছে। নাট মন্দিরের শেষ প্রান্তে রাধা গোবিন্দের অপরূপ মন্দির। মন্দিরে দর্শন পাবেন অপূর্ব রাধা গোবিন্দের যুগল মূর্তি। রাধা গোবিন্দ হলেন পরম ব্রহ্ম, সৃষ্টির আদি বলে স্বীকৃত, ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তারা। তাই এই মন্দিরের বৈশিষ্ট্য হল প্রথমেই ব্রহ্মকে দর্শন করুন। শ্রী রাধা গোবিন্দের সিংহাসনটি এমনভাবে বসানো আর ওপরে শিকল দিয়ে লাগানো যেন মনে হচ্ছে শ্রী রাধা গোবিন্দ ঝোলায় ঝুলছেন। নাট মন্দির থেকে 5 ধাপ সিঁড়ি পেরিয়ে এবার আমাদের মূল মন্দিরের দিকে যেতে হবে। এই মন্দির পুনর্নির্মাণ হয় অবিকল দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরের অনুরূপে। এই মন্দির 9টি চূড়া বিশিষ্ট। মন্দিরের গর্ভগৃহে মা ভবতারিণী বিরাজ করছেন। মূল মন্দিরের দুই পাশে দুইটি আটচালা বিশিষ্ট শিব মন্দির আর মূল মন্দিরের উত্তর পশ্চিম কোণায় গ্রহরাজ দেবতার মন্দির। চলুন এক এক করে আমরা সব মন্দিরগুলি দর্শন করে আসি। মূল মন্দিরের বাম দিকে আটচালা শিব মন্দিরে দেবাদিদেব মহাদেব বাবা কল্যাণেশ্বর বিরাজ করছেন সাদা শিবলিঙ্গ রূপে। পাশে কালো কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ। মন্দিরের পূজা শুরু হয়ে গেছে। বাবা কল্যাণেশ্বরের পেছনে বাবা বজরংবলীর এক অপূর্ব বিগ্রহ। মূল মন্দিরের ডান দিকে দেবাদিদেব মহাদেব বাবা পঞ্চানন বিরাজ করছেন কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রূপে। পাশে সাদা পাথরের নন্দী মহারাজ।
শ্রী রাধা গোবিন্দের পুজোও শুরু হয়ে গেছে। মন্দিরের উত্তর পশ্চিম কোণায় শনি মহারাজ পূজিত হচ্ছেন, যিনি গ্রহরাজ বলে পরিচিত। তিনি আমাদের সকল কর্মের ফলদাতা।
ওম বিষ্ণু
আমাদের পাপ পুণ্যের হিসাব করেন এই গ্রহরাজ। শুধু মনুষ্য জগতের নয়, এই ত্রিভুবনের সকল জীবের তিনি কর্মফলদাতা।
বরেণ্যং পরমং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। ওম নারায়ণায় বিষ্ণবে নমঃ। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি ওম মাধব মাধব হৃদি।
এই সেই পবিত্র গোরেন পুষ্করিণী। এই পুষ্করিণী কাটার সময় কোদালের ডগে মাটির সঙ্গে একটি 12 ইঞ্চি পিতলের মা কালী মূর্তি উঠে আসে। এই মূর্তিটি ছিল মা ভবতারিণী বা মা দক্ষিণা কালী। জনশ্রুতি, এই মূর্তিটি পাওয়া যায় প্রায় কয়েক শত বছর আগে। মাকে পাওয়ার পর ছোট চিটে বেড়ার ঘরে মাকে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে কলকাতার দক্ষিণেশ্বরের আদলে নবনির্মিত এই মন্দিরে মা অধিষ্ঠিত হয়েছেন। মায়ের বেদির ডান দিকে স্বামীজির মূর্তি আর বাম দিকে ভগবান গণেশের মূর্তি। পদ্ম আকারের বেদিতে পুষ্করিণী থেকে পাওয়া ছোট মা দক্ষিণাকালীর পিতলের বিগ্রহ, তার ডান দিকে ঠাকুর রামকৃষ্ণদেব ও বাম দিকে মা সারদার পাথরের মূর্তি। মন্দিরের প্রাচীন মা, যাকে সবাই ছোট মা বলে ডাকে, তাকে গর্ভগৃহের পদ্ম সিংহাসনে প্রথমে বসানো হয়েছে আর তার ঠিক পেছনে বসানো হয়েছে বড় মা ভবতারিণীকে। দুজনেই দক্ষিণাকালী। মায়ের মূর্তি দর্শন করতে করতে আমার মনে হলো আমি যেন দক্ষিণেশ্বর মন্দিরের ভবতারিণী মাকে দর্শন করছি। কি অপরূপ এই বিগ্রহের মুখমণ্ডল।
নমস্কার। বারুল ভবতারিণী মন্দিরের পক্ষ থেকে আমি হিমাংশু চক্রবর্তী আপনাদের কাছে, সকল ভক্তবৃন্দের কাছে এবং সমস্ত দেশবাসীর কাছে আমার করজোরে নমস্কার নেবেন।
আমি বলবো এই মন্দির আজকে এটা পুনর্নির্মিত হয়েছে। অ্যাকচুয়ালি এই মন্দিরের অবস্থান কিন্তু বহু বহু যুগ আগে, মানে আমি যেটা ক্যালকুলেশন করে পেয়েছি, আনুমানিক প্রায় 600 বছরের কাছাকাছি আমাদের এই মা পুরাতন। মন্দিরের উত্তর দিকে এটি গোরের নাম পুকুর যখন খনন করতে যাওয়া হয় সেই সময় কাদা মাটির সঙ্গে মা উঠে আসেন। মা মাত্র 12 ইঞ্চি থেকে 14 ইঞ্চি একটা দক্ষিণা কালীর মূর্তি। তা সেই মা এই ভিটেতে এতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়ে আছেন। মায়ের ভগ্নদশা থেকে আবার এই মন্দির পুনর্নির্মিত হয়েছে। হয়ে আজকে আপনাদের প্রত্যেককে বলবো, মায়ের অনেক মানুষ মায়ের বহু করুণা পাচ্ছেন, হ্যাঁ, মা প্রকট হয়েছেন। সুতরাং আপনারা এই মন্দির দর্শন করতে আসুন, মাকে দর্শন করতে আসুন। আর সর্বোপরি এই মন্দিরের হ্যাঁ কথা প্রত্যেকের মধ্যে আলোচিত করুন।
আর একটা কথা আমার দর্শকরা জানতে চাইছেন যে এই মন্দিরে যে এত দূরে আছে, যে দুপুরবেলা কি কোনো প্রসাদের ব্যবস্থা?
না, আমাদের এখনো সেই সৌভাগ্য মাকে করতে পারিনি যে প্রত্যহ নিত্য অন্নভোগ দেওয়া। আমাদের নিত্য পুজো হয় বা নিত্য আরতি, যেটা সন্ধ্যা পুজো, হ্যাঁ সেগুলো হয়, কিন্তু মাকে যে প্রত্যহ অন্নভোগ দেয়া সেটা আমাদের এখনো সেই পরিকাঠামো আমরা তৈরি করতে পারিনি। অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আমার এই দর্শক বৃন্দকে এইটুকু জানানোর জন্য। আশা করি আপনাদের মন্দির আরো প্রচার পাবে এবং অনেক মানুষ এখানে আসবে। ধন্যবাদ।
নমস্কার।
আমি এই মন্দিরে প্রধান সেবায়েতের সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, উনি আমাকে খুব সাহায্য করেছেন এই মন্দির দর্শন করাতে। আর শেষে যেহেতু এখানে দুপুরে অন্ন ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, তাই উনি আমাকে ফল প্রসাদের ব্যবস্থা করে দিলেন। যেহেতু আমি এত দূর থেকে এসেছি, তাই আমাকে পুজোর পরে প্রসাদ দিয়েছেন, ফল প্রসাদ, ওটা আমি এখন গ্রহণ করব। আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আপনারাও যখন দূর দূরান্ত থেকে আসবেন তখন মনের ভেতর একটা চিন্তা ভাবনা নিয়ে আসবেন যে আপনারা এখানে এলে ফল প্রসাদ পাবেন। অন্নপ্রসাদ কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। ওনারা চিন্তা ভাবনা পরিকল্পনা করছেন, হয়তো আগামী দিনে যদি ভক্ত সংখ্যা বাড়ে নিশ্চয়ই ওনারা শুরু করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বাড়িতে বসে বয়স্ক মানুষেরা আমার এই চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা আমি বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের ভালো লাগে। আর যদি সত্যি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে অতি অবশ্যই আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। তাহলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি।